দিলে যা অবশিষ্ট আছে, অবশিষ্ট যে সমস্ত আছে সেগুলো নাও, না হলে পাতার উপরে, না হলে পাতার উপরে দুর্বা দাও, পাতার উপরে দুর্বা দাও, আর না হলে কম থাকলে ডান হাতের উপরে বাঁ হাতটা তলে ধরো, তার উপরে ঘি দুধ নিয়ে লাও, নিয়ে বলো। রেডি হলে তো বলবে। পাতাটার উপরে দুর্বাটা বলো দিক। ওম প্রজাপতিরি দেবতা সর্বতৃণাভ্যঞ্জনি বিনিয়োগঃ অক্তং গৃহাণবন্তু বয়। ওম প্রজাপতি অনুষ্টুপ রুদ্র দেবতা সর্বজ্যোতিকা হোমে বিনিয়োগ য পশুনাম অধিপতি রুদ্রস্তঞ্চিরো বিষা পশুনাম অস্মাকং মাহিং হিরে তদস্তু উতং তব স্বাহা। আমার শরীরে যে ষড়ঋতু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়ঋতুকে আমি ভগবান আপনার কাছে আহুতি দিলাম। এই আপনাদের ষড়ঋতুকে আপনি কন্ট্রোল করুন। আমার তো মনুষ্য শরীর হবে কি, আপনি একটা কন্ট্রোল। এরপরে পূর্ণ বলো। ও পিঙ্গ সস্রকে সাক্ষ্য পিনাঙ্গ জঠরোরুণ নাগস্ত বাক্যশুদ্ধগ্নি সপ্তার্ষি শক্তিধারকম তমগ্নি মৃঢ়নামাসি ময়দি তমগ্নি মৃঢ়নামাসি প্রণামাগ্নৈ অবহয়ামি। ইয়াগচ্ছ ইহাগচ্ছ জ্যোতিষ্ঠ জ্যোতিষ্ঠ ভগবন অত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাं গৃহাণ। মৃণামাগ্নৈ গন্ধং নম পুষ্পং নম ধূপং নম দীপং নম এষ যথা শক্তি নৈবেদ্যম। ওম নমঃ মৃণামাগ্নৈ নিবেদয়ামি। ওই নারকেল কই? কতগুলো নারকেল আছে? নারকেল লাও, পান লাও। এর ভিতরে অনেকে দিয়েছে নারকেল, নিয়ে আয় না, নিয়ে সবাইকে দে। এরকম এখানে বসে আছে, সবাইকে নারকেল দে, যত আছে। নারকেল দাও, পান দাও, কলা দাও, সুপারি দাও। হ্যাঁ, প্রদক্ষিণ হবে, আপনারা সবাই দাঁড়াবেন, সবাই দাঁড়াবেন, জোড়াত করে দাঁড়াবেন, পূর্ণ হোম। হ্যাঁ, ও পিঙ্গভ্রো সস্ত্রুকে সাক্ষ্য পিনাঙ্গজঠরোর্ণঃ অগস্ত সপ্তসূত্রমণি সপ্তাগ্নিশক্তিধারকम्। ॐ अग्नये নমো নমঃ। তমগ্নে গুলো প্রদক্ষিণ শুরু, প্রদক্ষিণ শুরু। ও ভাই, আগে মুভমেন্ট চলে। তমগ্নে সর্বভূতানাং অন্তঃ পাবক অজ্ঞানবহতু দেবানাং অত শান্তি প্রযচ্ছ মে। পিঙ্গাক্ষলোহিত গ্রীব প্রতাপিঞ্চ হুতাশন সাক্ষিত্বং পুণ্য পাপানাং ধনঞ্জয় নমোস্তুতে। তমগ্নে সর্বভূতানাং অন্তশ্চরসি পাবক হরিয়ং বহতু দেবানাং অত শান্তি প্রযচ্ছ মে। পিঙ্গাক্ষ লোহিতগ্রীব প্রতাপিঞ্চ হুতাশন সাক্ষিত্বং পুণ্য পাপানাং ধনঞ্জয় নমোস্তুতে। অগ্নিবিদে পুরহিতম যজ্ঞস্য দেবমৃত্তিজম হোতারম রত্নধাতবম অগ্নজায়াহি চেতয়ে গৃণানো মধ্যদাতয়ে সত্যমর্ষি। ওম সংনো দেবীরিষ্টয়ে সংনো ভবন্তু পিতয়ে সংনোরবিষ্টবন্তু নঃ। ওম ইত্যতুর্যেতা পয়মস্ফ দেবগৌ সবিতা তর্পয়তু শ্রেষ্ঠতমায় কর্মণি। ওম চতুর্বদন ছন্দস্ত চতুর্বেদ কুটুম্বিনে বিজানস্য সৎপর। হরিয়ং বহতু দেবানাং অত শান্তি প্রযচ্ছ মে। লোহিতগ্রীব প্রতাপিঞ্চ হুতাশন।